Good morning Kolkata. আর সবাই উঠে পড়ুন, পাইলট রান করছে খুব দ্রুত। আজ গ্রাম টু শহর, শহর টু কলকাতা পরিক্রমা দর্শন। সাথে আমাদের বাইরে দিয়ে বোঝা গেল গেস্ট স্যার মেহমান সবাইকে অতিথি আপ্যায়ন। আর সাথে আজকে মন্ডে, আজকের দিনটি সবার হ্যাপি, আপনিও হ্যাপি আর দেবু হ্যাপি। সবাইকে জানায় গুড মর্নিং কলকাতা। আর পাইলট খুব দ্রুত রান করবে, এক পা বাড়া, চার পা, পাঁচ পা, 10 পা। আর সবাই বলো I love Kolkata, Kolkata. আর সবাই রান করছে আর বাংলায় বলছে Debu kolkata pilot, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। আর দেবু একা না, পুরো টিম পরিবার, আমরা শহর পরিক্রমা দর্শন আর সাথে বাঙালিয়ানা খাওয়া দাওয়া। আজকের দিন সবার হ্যাপি। আর সিট বেল্ট ধরে বসুন, ডান দিক বাদিক করবেন না, আর সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না, জাস্ট ফাটাফাটি। আর পাইলট খুব দ্রুত রান করছে, দ্রুত। চলো। সাথে পৌঁছেও গেলাম চায়ের আড্ডা, জেঠু টি শপ। সবাইকে সাথেও নিলাম আর সবাইকে জানাই গুড মর্নিং কলকাতা।
Good morning Kolkata.
আর আমরা আছি কোথায়? এটা মিষ্টি, হ্যাঁ মিষ্টি, হ্যাঁ চলে আসতে হবে সকাল সকাল মিষ্টি মুখ বাঙালিয়ানা।
এবং
আর সাথেই তো বাজার, আহা রসগোল্লা আছে, জাস্ট ফাটাফাটি সব কিছু। আর টাটা দিয়ে দাও, tata, bye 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 bye.
হ্যাঁ, tata, bye bye
আর এটা বসুপাড়া বাইলেন রথতলা বাজার, সবাই চলে আসতে হবে, জাস্ট টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ। সবাইকে সাথেও নিলাম, দেবু একা না, পুরো টিম পরিবার। আমরা পৌঁছে গেলাম পার্ক স্ট্রিট। না না পার্ক স্ট্রিট না, মিনি পার্ক স্ট্রিট। একবার না বারবার চলে আসতে হবে আমাদের শহর কলকাতা পাটুলি। সুবে শাম মর্নিং ওয়াক লাঞ্চ ডিনার ফাটাফাটি। চলো ফাইনালি আমরা পৌঁছে গেলাম পাটুলি, আমার আপনার সবার ভালোবাসার শহর কলকাতা, সিটি অফ জয়। তাহলে একবার না বারবার চলে আসতে হবে আমাদের শহর কলকাতা। আর সবাই বলো I love Kolkata, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। দেবু একা না, পুরো টিম পরিবার। আর গুড মর্নিং কলকাতা, সুপ্রভাত। সবাই উঠে পড়ুন, আজ মন্ডে রান করতে হবে, পাইলট রেডি আর খুব দ্রুত রান করবে। আজ আমরা পৌঁছাবো আউল মোড় হয়ে নিউ টাউন। আর সারাদিন শহর কলকাতা পরিক্রমা, ঘোরা, খাওয়া দাওয়া। আর আমাদের গ্রাম শহর সিনিয়র সিনিয়র দাদাভাই সবাই রয়েছেন। তাহলে জাস্ট ফাটাফাটি। তাহলে সবাইকে জানাই গুড মর্নিং কলকাতা, টাটা।
আর পাইলট খুব দ্রুত রান করবে, সিট বেল্টটি ধরে বসবেন, ডান দিক বাঁদিক করবেন না। আমরা ভিআইপি নগর হয়ে পৌঁছে গেলাম science city, science city JW Marriott, ITC Sonar Bangla পার করে আমরা পৌঁছে গেলাম চিংড়িঘাটা। I love Chingrighata, আমি তোমাকে ভালোবাসি চিংড়িঘাটা। অফিস টাইম জাস্ট ফাটাফাটি। আবারও আমরা পৌঁছে গেলাম বিশ্ব বাংলা গেট। বিশ্ব বাংলা গেট হয়ে আমরা লেফট সাইড পৌঁছে যাবো ইকো পার্ক হয়ে আউল মোড়। তাহলে সাউথ কলকাতা, নর্থ কলকাতা আর কলকাতা মানেই কলকাতা, নিউ কলকাতা, সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। তাড়াহুড়ো করলে জাস্ট ফাটাফাটি। আর সবাইকে জানাই Debu kolkata pilot স্বাগত। Radhe Radhe, good morning sir.
Radhe Radhe. Good morning.
আর Debu kolkata pilot জানাই স্বাগতম, সুপ্রভাত।
সুপ্রভাত।
হ্যাঁ, আর I love Kolkata, বাংলায় বলছি, আমি তোমাকে ভালোবাসি কলকাতা।
I love Kolkata.
আর দেবু একা না, পুরো টিম পরিবার, আর আমরা সব আজ শহর কলকাতা, কি স্যার?
সহজ কলকাতা।
হ্যাঁ, আর আমরা ঘোরা, খাওয়া দাওয়া, বাঙালিয়ানা, আর সবাইকে বলো টাটা।
টাটা।
সবাইকে সাথেও নিলাম আমাদের শহর কলকাতা, সবাইকে জানাই welcome Kolkata, স্বাগতম। আর Debu kolkata pilot সবাইকে জানায় স্বাগতম কলকাতা, I love Kolkata. R Dubai না, আমরা পৌঁছে গেলাম কলকাতা সেক্টর 5। ঘোরা, খাওয়া দাওয়া, বাঙালিয়ানা, আমাদের কালচার সব কিছুই মিলেমিশে একাকার। তাহলে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, তাড়াহুড়ো জাস্ট ফাটাফাটি, সব কিছু মিলেমিশে আমরা একাকার। আমরা রয়েছি সেক্টর 5 RDP। সবাইকে আমরা সাথে নেবো। আর সবাইকে জানাই শুভ দুপুর, সাথে লাঞ্চ। আর দেবু একা না, পুরো টিম পরিবার, পাখিটা ইতিহাস। পাইলট আবারও রওনা দিল, যেমন কথা তেমন কাজ। ফাইনালি আমরা পৌঁছে গেলাম বিশ্ব বাংলা গেট হয়ে। সবাইকে জানাই সেলুট। সবাই দেখেও নেবেন, পড়েও নেবেন। আমাদের শহর কলকাতা, সাউথ কলকাতা, নর্থ কলকাতা, নিউ কলকাতা, সব কিছুই দর্শন পরিক্রমার সাথে সবাইকে জানাই শুভ দুপুরের সাথে বাঙালিয়ানা মিঠা পান। একটা একটা ধাক্কা ধাক্কি করবেন না, একে একে। I love Chingrighata, আমি তোমাকে ভালোবাসি চিংড়িঘাটা। দেবু একা না, পুরো টিম পরিবার আমরা পৌঁছে গেলাম JW Marriott, ITC Royal Bengal, ITC Sonar Bangla, Trump Tower, Science City, মা ফ্লাইওভার হয়ে আমরা পৌঁছে যাব পাঁচ সার্কাস 7 পয়েন্ট। সবাইকে জানাই গুড ইভিনিং। আর যেমন কথা তেমন কাজ, মায়েরও দর্শন। আমরা পৌঁছে গেলাম কালীঘাট, কালী মায়ের দর্শন। সবাই দর্শন নেবেন, প্রণামও করবেন। আর নিজের সেফটি নিজের কাছে। মা মা গো মা, আমি এলাম তোমার কোলে। আপনারা গেয়েও নেবেন, বাকিটা সবাই উপভোগ করুন। আর আমাদের সিনিয়র পাইলট দাদা ভাইরাও রয়েছেন, আর মার্কেটিংয়ের সাথে সবাই নিজের সেফটি নিজের কাছে জাস্ট ফাটাফাটি। সবাইকে আমরা সাথে নেবো, আবারও রওনা দেবো। আর এখানে আমাদের পণ্ডিত মশাই, ঠাকুর মশাই সব কিছু মিলেমিশে আমরা একসাথে আলোচনা করে নেবেন। খুবই নিজের সেফটি নিজের কাছে, আর সবাইকে আমরা সাথে নেবো আর রওনা দেব। সবাইকে জানাই I love Kolkata, welcome Kolkata, স্বাগতম কলকাতা। সাথে আছে, পাশে আছে Debu kolkata pilot। আবারও আমরা পৌঁছে গেলাম পাঁচ সার্কাস 7 পয়েন্ট হয়ে আমাদের শহর কলকাতা আলোয় আলোকিত। একবার না বারবার বলতে হবে, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। দেবু একা না, পুরো টিম পরিবার সবাইও ভালোবাসে। আর আমাদের গ্রাম শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা সবাই রয়েছেন। তাহলে জাস্ট ফাটাফাটি। সাথে আছে, পাশে আছে, ভুললেও চলবে না, Ghosh driver centre and travels unlimited. আর সাথে আবারও আমরা পৌঁছে গেলাম রাতের কলকাতা আলোয় আলোকিত। আর একটু দেখেও নেবেন, পড়েও নেবেন। আর দেবু কোথায় হেলছে দুলছে না, দেখো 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 দেখো, আবারও শুরু হয়ে গেছে। আর সবাইকে জানাই শুভরাত্রি, জাস্ট ফাটাফাটি। আর সেই রাতে রাত ছিল, আহা থাক থাক, আবারও হবে দেখা, এ দেখা শেষ দেখা নয় তো, তাই তো আমাদের আলোয় আলোকিত শহর কলকাতা। আমি তোমাকে ভালোবাসি কলকাতা। দেবু একা না, পুরো টিম পরিবার সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। শহর পরিক্রমা দর্শনের সাথে পাশে রয়েছে Debu kolkata pilot।